প্রবাসীরা এবং এখান থেকে আপনাদেরকে সেই চিত্রটি কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি। পুরো থমথমে পরিস্থিতি বিরাজ করছে যমুনার প্রবেশ মুখে। এখানে জুলাই 24-এর আন্দোলনে ক্ষতিগ্রস্ত জেল ফেরত যে সকল ভুক্তভোগী রেমিটেন্স
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে প্রবাসীর যারা আত্মীয় স্বজন রয়েছে এবং প্রবাসীরা তারা কিন্তু এই জায়গাটিতে যমুনায় ঢোকার চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং পুলিশ কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে। এবং সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে অসংখ্য পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে। কেন আসছেন, কেন আসছেন?
আমার ভাই সংযুক্ত আরব আমিরাতে জেলে আছে, আমি নিজে জেল কেটে আসছি, 1 বছর হয়ে গেছে, আমার ভাইয়েরা এখনো জেলে দেশে আনতেছে না। কোনো প্রবাসী, কোনো উপদেষ্টা আমাদের কথা শুনতেছে না, কোনো সমন্বয়ক আমাদের কথা শুনতেছে না। আজকে আমাদের রাজপথে নামতে হয়েছে।
দর্শক, আপনারা যেমন শুনছিলেন এখানে অসংখ্য পরিমাণে যারা প্রবাসী যারা রয়েছেন এবং তাদের আত্মীয় স্বজন যারা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে এই জায়গাটিতে অবস্থান নিয়ে এবং ব্যারিকেড ভেঙে কিন্তু যমুনার ভিতরে প্রবেশ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আপনারা আমারই তাইলে হবে, আমরা সবাই ওই পাশে চলে যাই, তাইলে আর ওই পাশে ভাই আমরা সবাই ওই পাশে চলে যাই।
তারা যেমনটা বলছে যে তাদের যারা স্বজনরা রয়েছেন প্রবাসী, তারা কিন্তু এখনো মুক্তি পাননি এবং সেই প্রেক্ষিতে কিন্তু তারা এখনো এই জায়গাটিতে এসেছেন দাবি নিয়ে যাতে তাদের অতিসত্বর বাংলাদেশ থেকে পদক্ষেপ নেওয়া হয় এবং সেই কারণে কিন্তু এই জায়গাটিতে তাদের অবস্থান এবং তারা ব্যারিকেড ভেঙে কিন্তু ভিতরে প্রবেশ করার চেষ্টা চালাচ্ছে। তবে পুলিশ কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে।
ভাই আমাদের বাইরে ফেলেন, বাইরে ফেলেন, গুলির অর্ডার দেন, এটা সারা থেকে গুলির অর্ডার দেন, মইরা যাই। আমাদের খুব খারাপ, আমাদের গুলি করেন, আমরা মইরা যাই। গুলির অর্ডার দেন, আপনাদের তো অনেক ক্ষমতা, আপনাদের হাতে আছে লাঠি, হাতে আছে বন্দুক।
পুলিশ কিন্তু প্রস্তুতি নিয়ে রেখেছে, যদি তারা এই ব্যারিকেড ভেঙে ভিতরে প্রবেশ করে তবে কিন্তু পুলিশও তারা কঠোর অবস্থানে যাবে, এমনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কারণ এটি যেহেতু একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ জায়গা এবং সেই সাথে এই জায়গাটিতে অসংখ্য পরিমাণে পুলিশ কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। তো দর্শক, আপনারা দেখছিলেন যমুনা থেকে এখানে যারা প্রবাসে এখনো গ্রেপ্তার রয়েছে জুলাই আন্দোলনের সময়, তাদেরকে তাদের সেই জেল থেকে বের করার জন্য তাদের স্বজনরা এখানে জড়ো হয়েছে।